দিনের বাছাই করা খবর নিয়ে হেডলাইন্স কলকাতা।
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন হেডলাইন্স কলকাতা। মুক্তি মেলেনি জল যন্ত্রণা থেকে, তার মধ্যেই নিম্নচাপের সতর্কতা। বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদে। বৃহস্পতিবারও পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 18 মাস পর জামিনে মুক্তি পেয়ে মঙ্গলবার সকন্যা বাড়ি ফিরেছেন অনুব্রত মণ্ডল। 2018 সালে উদ্বোধন করেছিলেন বোলপুর তৃণমূল ভবন। বুধবার বিকেলে যেতে পারেন সেখানে। তাই অন্য নেতাদের ছবি সরিয়ে কেষ্টর ছবিতে সেজে উঠেছে বোলপুর তৃণমূল ভবন। অনুব্রত জেল যাত্রার কিছুদিনের মধ্যে তার ছবি সরানো হয়েছিল কার্যালয় থেকে। RG Kar মামলায় আরেক বদল, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বদলে আইনজীবী বৃন্দা গ্রোভারকে দায়িত্ব দিল নির্যাতিতার পরিবার। আগামী সোমবার supreme court এ রয়েছে RG Kar মামলার পরবর্তী শুনানি। তার আগে আইনজীবী বদলের খবর মিলেছে। যদিও গত 17ই সেপ্টেম্বরের শুনানিতেও হাজির ছিলেন আইনজীবী গ্রোভার। আজই সিবিআই হেফাজতের মেয়াদ শেষ RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের। আজ দুজনকেই আদালতে পেশ সিবিআই এর। আরো একবার সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের নার্কো টেস্ট করতে চায় সিবিআই। তাদের মৌখিক সম্মতি মিললেই হবে নার্কো টেস্ট। তারা মৌখিক সম্মতি দেননি বলেই সূত্রের খবর। হুগলির খানাকুলে পঞ্চায়েত অফিস থেকে ত্রাণ লুঠের অভিযোগ। ত্রাণ লুঠের অভিযোগ উঠল স্থানীয় বিজেপি নেতা নির্মল মান্না সহ তার অনুগামীদের বিরুদ্ধে। নিয়োগ দুর্নীতি মামলায় বড় ঘোষণা supreme court এর। সিবিআই কে তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তার বিরুদ্ধে supreme court এর দ্বারস্থ হয়েছিল রাজ্য। সেখানেই মিলল সুরাহা, জিতে গেল রাজ্য, খারিজ সিবিআই তদন্তের আর্জি। ডিভিসি জল ছাড়বে জেনে দক্ষিণের 8টি জেলাকে সতর্ক করে মেমো পাঠালো নবান্ন, প্রকাশ্যে এলো চিঠি। বানভাসী বাংলার বেশ কয়েকটি জেলা এই বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার পর থেকেই কেন্দ্র বনাম রাজ্যে লড়াই বেঁধেছে ডিভিসির জল ছাড়া নিয়ে। প্রয়াত বসিরহাটের তৃণমূল সাংসদ haji nurul islam দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। যকৃৎ ক্যান্সারে ভুগছিলেন তিনি। একাধিকবার ভর্তি করা হয়েছিল হাসপাতালে। বুধবার দুপুর 1টা বেজে 10 মিনিট নাগাদ বারাসাতের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাংসদ। এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। RG Kar কাণ্ডে ময়না তদন্তকারী চিকিৎসকের চাঞ্চল্যকর দাবি, ওই দিনই ময়না তদন্ত না করলে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে বলে তার কাছে ফোন এসেছিল মৃতার দুঃসম্পর্কের কাকার, যিনি এক্স কাউন্সিলর। এক্স কাউন্সিলরের নাম সঞ্জীব মুখোপাধ্যায় বলে প্রকাশ্য এনেছিলেন শুভেন্দু অধিকারী। এবার মুখ খুললেন সঞ্জীব মুখোপাধ্যায়। তিনি চেনেনই না ময়না তদন্তকারী চিকিৎসককে, অভিযোগ উড়িয়ে দিলে জানালেন তিনি। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে হেডলাইন্স কলকাতা।